আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব আপনারা কিভাবে খুব সহজে 1xBet একটা ভেরিফাইড অ্যাকাউন্ট ওপেন করবেন। তো অ্যাপস ওপেন করার পর উপরে যে ডান পাশে রেজিস্ট্রেশন বাটন আছে, আপনারা এই রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার উপরে ওয়ান ক্লিক এই অপশনটাতে ক্লিক করে দিবেন। তারপর এখানে কান্ট্রি বাংলাদেশ যা আছে তাই থাকবে, বিডিটি যা আছে, বোনাস স্পোর্ট এখানে যা আছে এগুলো তাই থাকবে। এই প্রোমো কোড জায়গায় আপনারা কি বসাবেন সেটা কিন্তু আপনারা অনেকেই জানেন না। এই প্রোমো কোডের জায়গায় বাংলাদেশের 1xBet যে অফিসিয়াল প্রোমো কোড আছে সেই অফিসিয়াল প্রোমো কোডটি এখানে বসাইতে হবে। তো অনেকেই প্রোমো কোডটা পায় না বা খুঁজে পায় না কোথা থেকে লিখবে, তাই আমি এখানে প্রোমো কোডটা লিখে দিচ্ছি। বাংলাদেশের অফিসিয়াল প্রোমো কোড হচ্ছে 1xBD73। এই প্রোমো কোডটা ব্যবহার না করলে আপনার আইডিটা ওপেন হয়ে যাবে, কিন্তু আপনার আইডিটা ফুল ভেরিফাইড হবে না এবং প্রথম ডিপোজিটে আপনি 100% বোনাস পাওয়ার কথা, সেই বোনাসটা পাবেন না। এই কুপনটা বা এই প্রোমো কোডটা ব্যবহার করলে আপনার ডিপোজিটে বোনাস পাবেন, সেই সাথে আপনার জন্মদিনে বোনাস পাবেন। আপনার এই আইডিটা আজকে খুলতেছেন, ধরেন এক বছর পরে এই দিনে যখন এক বছর পূর্ণ হবেন তখন আপনি 5000 টাকার কুপন বোনাস পাবেন। তো অবশ্যই আপনারা এই প্রোমো কোডটা বসাই দিবেন। তারপর এখানে যে খালি ঘরটা আছে এটাতে টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক দেওয়ার পর আপনারা নিচে রেজিস্টারে ক্লিক করে দিবেন। রেজিস্টারে ক্লিক করার পরে আমাদের সামনে একটা অপশন আসবে I am not robot. আমরা এই রোবট অপশনটা এখান থেকে ভেরিফাই করে দিব। রোবট অপশনটা ভেরিফাই হয়ে গেলে আমাদের সামনে ইউজার নেম এবং পাসওয়ার্ড একটা আসবে। আমাদের আইডিটা অলরেডি ওপেন হয়ে গেছে এবং এইটা হচ্ছে আমাদের ইউজার নেম, এটা হচ্ছে পাসওয়ার্ড। আমরা যদি আইডি অন্য কোনো মোবাইলে লগ ইন করতে চাই বা এই অ্যাপসটা ডিলিট করে বা রিসেট মেরে নতুন করে আইডি লগ ইন করতে চাই, তাহলে অবশ্যই ইউজার নেম এবং পাসওয়ার্ডটা লাগবে। আপনারা অবশ্যই এটা লিখে রাখবেন এবং স্ক্রিনশট দিয়ে রাখবেন। অবশ্যই লিখে রাখা ভালো, কারণ স্ক্রিনশটটাও যে কোনো সময় ডিলিট হয়ে যেতে পারে। ইউজার নেম এবং পাসওয়ার্ডটা সেভ করার পরে আমরা এখানে এই যে নেক্সট বাটন আছে, নেক্সট বাটনে ক্লিক করে দিব। নেক্সট বাটনে ক্লিক করার পরে আমাদের সরাসরি আইডিতে নিয়ে আসবে। এখন আমরা আমাদের আইডিতে নাম এবং মোবাইল নাম্বারটা অ্যাড করে ভেরিফাই করে ফেলবো। এই জন্য নিচের যে মেনু অপশন আছে এখানে আমরা ক্লিক করে দিব। তারপর উপরে পার্সোনাল প্রোফাইলে আমরা চাপ দিব। পার্সোনাল প্রোফাইলে চাপ দেওয়ার পর আমরা এখানে ইন্টার ডিটেলস অপশনটা দেখতে পারবো, আমরা এখানে ক্লিক করব। এখানে আমরা দেখতে পাচ্ছি নামের জায়গায় প্রথমে শিওর নেম এবং ফার্স্ট নেম দেখতে পারবেন। একটা জিনিস আপনারা এখানে মনে রাখবেন, আপনার যেই নামটা প্রথমে সেই নামটা লিখবেন নিচেই ফার্স্ট নেমের জায়গায় এবং দ্বিতীয় শেষের নামটা লিখবেন উপরে। যেমন আমার নাম হচ্ছে রিফাত হোসেন, আমি রিফাত লিখছি ফার্স্ট নেমের জায়গায় নিচে এবং হোসেন লিখছি শিওর নেমের জায়গায় উপরে। তো এটা করার পরে যখন নামটা সেভ করব আমার আইডিতে নাম আসবে রিফাত হোসেন, কিন্তু আমি যদি হোসেন রিফাত দিই উপরে এবং হোসেন দিই নিচে, তারপরে সেভ করার পরে আমার নামটা আসবে হোসেন রিফাত। তাই অবশ্যই ফার্স্ট নেমের জায়গায় প্রথম নামটা লিখবেন এবং শিওর নেমের জায়গায় হোসেন লিখবেন। এটা লেখার পরে আপনার যে সেভ বাটন আছে সেভ বাটনে ক্লিক করে দিবেন।
এখন আমরা ফোন নাম্বার অ্যাড করার জন্য ডান পাশে যে লিঙ্ক বাটন আছে আমরা এই লিঙ্ক বাটনের উপর ক্লিক করে দিব। লিঙ্ক বাটনে ক্লিক করার পরে আমাদের ফোন নাম্বারে একটা ঘর আসবে, আমরা এখানে মোবাইল নাম্বারটা বসাই দিব। এখানে যদি বাংলাদেশি কোড দেওয়া না থাকে আপনারা এখান থেকে কোডটা সিলেক্ট করে নেবেন। তো এই ফোন নাম্বারটা অবশ্যই একটা নতুন ফোন নাম্বার দিতে হবে, যেটা আগে 1xBet ID খোলা হয় না, এবং ফোন নাম্বারটা বসানোর সময় শূন্য ছাড়া লিখতে হবে, কারণ এই যে এখানে কিন্তু শূন্য আগে থেকেই দেওয়া আছে। মোবাইল নাম্বারটা বসানো হয়ে গেলে আমরা যে লিঙ্ক বাটন আছে লিঙ্কে ক্লিক করে দিব। লিঙ্কে ক্লিক করার পরে আমাদের সামনে যে রোবট অপশনটা আসবে, রোবট অপশনটা ভেরিফাই করে দিব। ভেরিফাই করে দেওয়ার পর আমাদের সামনে এমন একটা পেজ আসবে, সেখানে ভয়েস মেসেজ এবং সেন্ড কোড দেওয়ার অপশন থাকবে। আপনারা সেন্ড কোড এই অপশনটাতে ক্লিক করে দিবেন। সেন্ড কোড অপশনে ক্লিক করার পরে আপনার যে মোবাইল নাম্বারটা দিয়েছেন এই মোবাইল নাম্বারে একটা SMS যাবে, কোড যাবে, সেই কোডটা আমরা এখানে বসাই দিব। বসাই দিয়ে আমরা অ্যাক্টিভ বাটনে ক্লিক করে দিব। তাহলে আমাদের কিন্তু মোবাইল নাম্বারটা অ্যাড হয়ে যাবে এবং আমাদের আইডিটা সম্পূর্ণ ভেরিফাইড হয়ে যাবে। এখন আমাদের আইডিটা উইথড্র ডিপোজিটের জন্য এবং ব্যাটিংয়ের জন্য সম্পূর্ণ তৈরি।